আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিলা আছো? বালা আছো নি সব? আমি বালা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটাও কিন্তু সকালবেলা থাকি আমি শুরু করছি। তো সকালবেলা আজকে কিতা কিতা কাম করি সকালবেলা, আজকে ফুল ভিডিও দেখলে বুঝতা পারবা। তো সকালে আমি প্রথমে ঘুম থাকি উঠেছি 7:30টার সময়। 7:30টার সময় ঘুম থাকি উঠিয়া দেখি, ও মাই গড, যে রইদ উঠিছে, দেখতে লাগের আর চাইতে লাগের আর কি প্রায় 12টা বাজি গেছে। তো ভাবলাম যে কোনো মানুষ ঘুম থাকি উঠলে হইব মনে হয় 12টা বাজি গেছে, ঘড়ির টাইম দেখার আগ পর্যন্ত বুঝতো না যে কটা বাজছে। 7:30টার সময় আমি ঘুম থাকি উঠিছি, কিন্তু 7:30টার সময় ঘুম থাকি উঠার পরে কিন্তু মুখ ধুইতে ধুইতে 7টা 45 বা অথবা 7:45 হয়ে গেছে। পরে আইয়া আমি পাকঘরো চা খাইলাম, রং চা খাই। রং চা খাওয়ার পরে ভাবলাম যে উঠান ওখান ঝাড়ু দিলাই, এখনো মানুষ বেশি আইছইন না, কারণ প্রত্যেক দিন রাইত গাছ থাকি পাতা পড়ে, মরা যেটা পাতা আছে ওটা পাতা অকসিন পড়ে, পড়ার কারণে উঠানোর অবস্থা খারাপ হয়ে যায়। তার অন্যান্য বাড়ির তুলনায় আমরার বাড়ির উঠান অত বেশি খারাপ হয় না। তার বাদেও আমরা যখন সবসময় পরিষ্কার করি রাখি, এর লাগি দুই একটা পাতা পড়লেও লাগে আমরার কাছে বাক্কা পাতা পড়ে গেছে। তো আমি এখন উঠান ওখান হুরাত লাগি গেছি, হুরিয়া দেখি যে বেশি পাতা নাই, আর বেশি হেরানও হইলাম না। আর উঠান হুরার আগে আমি যা কাপড় আছিল ভিজা, কাইলকুর ভিজা কাপড় আছিল, ভিজা কাপড় অকসিন আমি রোদিত দিলাম পয়লা। আর সারা তারও দেখরা আমরার খালি কাপড় দেওয়া, ছোটো বড় সকলর কাপড় খালি ভিজা থাকে। আসলে বিকালে যে একটু লেট করিয়া আমরা সকলে যেন গোসল টুসল করইন, এর লাগি কাপড় কিন্তু আর বিকালে হুকানির সুযোগ পায় না, রাইত হয়ে যায়, রাইতকে তো আর রইদ থাকে না, এর লাগি হুকানি হয় না। ওর লাগি এই বাদর দিন একটু কাপড় থাকে, হুকানির দরকার লাগে, ওর লাগি হুকানি দিছি। তো এই কাপড় হুকানি বাদে কিন্তু আবার কাপড় ধোয়া হইব। ধারাবাহিকভাবে যেলা চলে সকলর বাড়ির দৈনন্দিন জীবন, ও ওলাও আর কি, ব্যতিক্রম কিচ্ছু নাই। তো আমার উঠান ঝাড়ু দিলাইছি, উঠান ঝাড়ু দেওয়ার আগে কাপড় কিছু আটাইছিলাম, ও কাপড় অকসিন আবার মেলিয়া দিলাম, হুকাইতো বালা করি। এখন আমি পাকঘরো আইলাম। পাকঘর মানে আমরা সিলেটি ভাষায় আমরা উন্দাল কই। তো উন্দালো আইছি, উন্দালো আওয়ার পরে কিতা রান্দা যায় আজকে সকালকুর লাগি, সকালে একটা রান্দানি লাগবো আর বিকালে রান্দা লাগবো। মানে সকালে রান্দিলে তো আর সকালে সারা খাওয়া হইতো না, রইব কিছু। তো এখন আছে গোয়াল মাছ, গোয়াল মাছ কালকে আনছলা ফ্রিজ থাকি, ফ্রিজও কাটিয়া রাখি দিছিলাম। তো গোয়াল মাছ কাটা অকসিন ফ্রিজ থাকি বার করিয়া ভিজাইয়া রাখলাম। তারপরে এখন আমি মশলাপাতি সবটা একখানো করিয়া রান্দা বুয়াই দিছি। আসলে মাটির চুলাত কিন্তু রান্দিলে হাঁড়ি পাতিল একটু কালা অইব, একটু বুঝিয়া নিতে অইব। আমরা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি, তারপরেও কালা অই যায়, কিচ্ছু করার নাই, আপনারা বুঝিয়া নিতা। তাহলে বাগার দেওয়ার পরে আমি কইলাম কটা টমেটো দেই, এই টমেটোগুলো বেশি টেঙ্গা না, বেশি টেঙ্গা না হওয়ার কারণে আমি টমেটোগুন দিলাম। টমেটো দেওয়া, বাগারও দেওয়ার পরে মাছ দিলাইলাম। গোয়াল মাছ আবার বাজিয়া খাইলে খাটে না, আমরা কিন্তু গোয়াল মাছ বড় হোক ছোট হোক আমরা বাজি না। আপনারা কে কিলা খাইন একটু কমেন্ট করি জানাইবা, কারণ এক এক এলাকাত কিন্তু এক রকম স্টাইল করি খাইন। আর আমরা এলাকাত আমরা ওলা খাই, আমরা গোয়াল মাছ খুব বেশি সময় একটা আমরা বাজি না, আমরা না বাজিয়ে আমরা গোয়াল মাছ খাইলাই। মাছ উছ দেওয়ার পরে দেখি আর হালকা মাছ উচিন আর টমেটো উচিন কষাইছি। মাছ তো না কষাইলেও টমেটো হিজিবার লাগি আমি একটু সময় রাখলাম চুলার উপরে। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইলাম। পরিমাণ মতো পানি দেওয়ার পরে দেখি কয় মিনিট পরে দেখি আমার বুনা ইকসিন অই গেছে। তো গোয়াল মাছর বুনা রান্ধা অই গেছে। এখন আমি দিলাইলাম ধনিয়া পাতা। যে সময় যে একটা থাকে আর কি, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা, না ডুলা পাতা, না কোনো সময় না থাকলে কিচ্ছু দেই না। মাশাআল্লাহ, আমার অই গেছে বুনা। এখন বুনা উনা রান্দার পরে দেখি মাছুলি আইছে, তো মাছুলির কাছ থাকি বেশি টেকার মাছ নাই, 150 টেকার মাছ লইছি, মখা মাছ। মখা মাছ লওয়ার কারণ অইছে গিয়া আমরার ঘরর আমার হাজবেন্ডে কইছে নাকি মখা মাছর বুনা খাইতা, তো মখা মাছ সুযোগ পাইয়া বেশি লইলাম না, ইতা বানাইতো কে বইয়া পরিশ্রম বাক্কা, তো 150 টেকার মখা মাছ লইয়া অকসিন বানাইলাম, কাটিলাম। কাটার পরে বাইরে আইলাম, আওয়ার পরে দেখি আমরার কাপড় তো একটু বাদে একটু তুলা অর কাপড়, একটা দেওয়া অর, একটা তুলা অর আর কি, ওলা যেটা হুকাই গেছে ওটা তুলিলাইয়ার, আর যেটা হুকাইছে না ওটা আর একবার রইব। এখন কিন্তু আরও বেশি রইদ উঠিছে, শীতর কোনো নাম গন্ধও নাই, যেমন নাকি লাগের খুব শীতর একটা কোনো নাম গন্ধও নাই, লাগের গরম থাকবো আর কি 12 মাস ওলা। কাপড় তুলিলাইছি, তুলিয়া এখন আমি ঘরো আইছি। ঘরো আওয়ার পরে আমরার উন্দালো কিছু কাম আছে, ও কাম আছে শেষ করিয়ার, কারণ আমরার ফ্যামিলিত কিন্তু আমরা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি। আমি যদিও আমার ভিডিওতে আমি সবরে দেখাই না, এর লাগি আমার ভিডিওর মাঝে বুঝতা পারইন না মানুষ আছইন কি না। আমার ফ্যামিলি কিন্তু অনেক বড় একটা ফ্যামিলি, প্রায় 9-10 জনের ফ্যামিলি। এখন খাইবার টেবুল একটা মুছিলাম, মুছার পরে দেখি বাক্কা আরও কাজ রইছে, কারণ টেবুলো পানি পড়লে যে বিশ্রী লাগে, এর লাগি সব সময় আমি মুছিয়া রাখি, কারণ টেবুলো যে খাওয়াত বইবো আইয়া যদি দেখে টেবুল একটু একটু নোংরা, তাহলে খাওয়ার রুচিও যাইব গিয়া। এখন দেখলাম যে আমরার ঘরো প্রত্যেক দিন মাদানে, মানে আর কি দুপুরে, শুদ্ধ বাংলা দুপুরে মেসাবর টিফিন দেওয়া লাগে মাদ্রাসাত। তো মাদ্রাসার টিফিনও কিতা দিতাম, তো গোয়াল মাছর বুনা তো আছে, তো ভাবলাম এক তরকারি তো আর দেওয়া যাইতো না, টেঙ্গাও আছে রাইতকুর। তো ইটা রাইতকুর টেঙ্গা দেখিয়া কইলাম আমরা খাইমু, মেসাবরে বালা কিচ্ছু রান্ধিয়া দেই। এখন মেসাবরে দেওয়ার লাগি আমরা ডিম কয়টা ফ্রিজ থাকি বার করছি, বার করিয়া বালা করি ওগুন ধইয়া আর আমি সিদ্ধ বওয়াইতাম। আমরা কিন্তু প্রত্যেকবার আমার বিয়া অইছে মান থাকি আমি দেখিয়া যে প্রত্যেক দিন আমরার মেসাবর টিফিন দেওয়া লাগে দুপুরে। তো ডিম এগুন দেওয়া শেষ, এখন আমি সিদ্ধ বওয়াইমু। আমি কিন্তু সকালে মাছ বুনা করার পরে চুলা একটা হালকা লেফি লাইছিলাম, লেফার পরে কাঁচা দাঁড় চুলার সাইডে রাখছি যাতে সহজে লইয়া জ্বালানি যায় আর কি।
আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা যদি আমরা মনোযোগ দিয়ে বুঝতে পারি, মনোযোগ দিয়ে শুনতে পারি, তাহলে আমি বুঝতে পারবো যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি।
তো চুলার মাঝে ডিম ওগুন বয়াইছি সিদ্ধ হওয়ার লাগি। তো ভাবলাম সিদ্ধ হওয়ার আগে আমি ডিম রান্ধার লাগি যেটা সামান লাগবো মশলাপাতি ওটা আমি কাটিলাই। তো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি লইলাম একটা খট্টার মাঝে, এখন খাটাত বইমু। পেঁয়াজ আর কাঁচামরিচ আমার খাটা হয়ে গেছে। খাটা পেঁয়াজ দিয়ে আজকে ডিম বান্ধিমু। ডিম কিন্তু রান্ধিবার সময় খাটা পেঁয়াজ দিয়ে বেশি মজা হয়। পেঁয়াজ খাটা বাজে দেখলাম আমার ডিম বুনা এগুন হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার ডিম বুনা হয়ে গেছে। রান্দা প্রায় ডিম বুনা হয়ে গেলে কিন্তু রান্দা আমার কাছে লাগে অর্ধেক কাম শেষ হয়ে গেছে, কারণ ডিম রান্দার সময় কিন্তু বেশি সময় লাগে না, বেশি সময় লাগে কিন্তু ডিম সিদ্ধ হইতে। তারপরে ডিম চুলানির পরে আমি আবার দইলাম, দেওয়ার পরে এখন ডিম ওগুন একটু বাজিমু। বাজার লাগে আমি লোয়ারিত আবার দিলাম তেল, তেল দেওয়ার পরে দিলাম ডিম, এখন দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ, এখন দিলাম লবণ। লবণ ওগুন দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করবো, যত সময় ডিম ওগুন লাল হয়েছে নাকি নাড়াচাড়া করবো। কিন্তু শিকার মতন কিচ্ছু নাই বন্ধুরা, ইনো হইল গিয়া জাস্ট আমি ভিডিও ব্লগও কিতা কিতা দেই ওটা আপনারা লগে শেয়ার করলাম আর কি। তো ডিম এগুন আমার বুনা ওই রান্ধিবার লাগে লাল হয়ে গেছে। এখন আমি রসুন দিলাইলাম, রসুন দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাইলাম। একটু মশলা মশলা করে রান্ধিমু, কারণ ডিমও তো আর পানি বেশি দেওয়া যায় না, এর লাগে একটু মশলা মশলা করে রান্ধার দরকার লাগে রাখি। তখন আমি লবণ দিলাইলাম, লবণ দেওয়ার পরে আমি হলুদ দিলাইলাম, হলুদ দিয়ে আর একটু কত সময় লাড়াচাড়া করবো যত সময় পেঁয়াজ বিরান হয়েছে না। তারপরে আমি পরিমাণ মতো মরিচ আর বাখরের গুঁড়া দিলাইলাম, দেওয়ার পরে আরও কত সময় লাড়লাম। এখন দেখি আমার পেঁয়াজটা একটু মজি গেছে, এখন আমি ডিম দিলাইছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।